সার্বজনীন দুর্গোৎসব নিয়ে আজকে একটা রিভিউ মিটিং হয়। এই মিটিংয়ে আমাদেরকে পূজা করার জন্য প্রশাসনের তরফ থেকে বিভিন্নভাবে আলোচনা করছে, কিন্তু আমাদের এলাকার আঠারো থেকে বিশটা ক্লাব আছে, আমরা কেউ পূজা করতাম না। কারণ আমরা কাছে পূজা না করার কারণটা কি ব্যাখ্যা করা লাগে, ব্যাড মেসেজ যাইব রাইমাভ্যালির থেকে। কিন্তু আমরা দেখছি বিগত বারো তারিখের যে ঘটনাটার উপর নির্ভর করে সেটা এলাকার যে একটা থমথমে পরিস্থিতি তৈরি হয়েছে, তার মধ্যে আমরা এখনো আমাদের এলাকার সাধারণ মানুষ শরণার্থী শিবিরে উপস্থিত আছে। তারা এই শিবিরে রেখে আমরা কিভাবে পূজা করবো? পূজাটা সবাই আরাধনা করে ভগবানের কাছে। তো আমরা যদি তারা এইভাবে সাগরে ভাসে আজকে পূজা করি এই এলাকার মধ্যে আমরা কিভাবে শান্তি পাবো এবং পূজার কাজকর্ম কিভাবে করবো? এবং বারো তারিখের ঘটনার পর অব্দি আজকে পর্যন্ত প্রশাসনে দুর্গা পূজা করেন যে কোনো মূল্য পূজা করতে হবে এই কথাটা আমরা কইতাছে, কিন্তু দেখলাম বাজারে বন্দরে যেখানে আমরা দোকানপাটে আছি তারা ব্যবসা করি, বাজার কমিটি কইছে পূজা করতো না। কারণ হচ্ছে বাজারে আমরা দোকানদারে তিন হাজার পাঁচ হাজার টাকা ভাড়া দিই, আমরা ঘরের সামনে গেছি, আমরা ঘরের সামনে মাল রাখতাম না, আমরা ঘরের থেকে উঠে যেতে, আমরা এই সাইডে যেতাম, জন্ম না, এই ধরনের পরিস্থিতি তৈরি করে প্রশাসন চাই দেয় কিছু করে। তাই স্বাভাবিক দুর্গা পূজাটা করলে বিভিন্ন ধরনের পরিস্থিতি খারাপ তৈরি হতে পারে, এই আশা বিশ্বাস রেখে আমরা পূজা করতাম না, কারণ এলাকার পরিস্থিতি এখনো আগের মতো স্বাভাবিক হয়েছে না।
আপনি কোন ক্লাব?
আমি বিবেকানন্দ ক্লাব।
আমাদের এই গন্ডাছড়াতে প্রত্যেক বছরের ন্যায় এবছরও এই মহকুমা শাসকের অফিসে এই আগামী দুর্গাপূজার প্রস্তুতি একটা যে মিটিং মিটিংয়ের আয়োজন করা হয়েছে। এখানে সব ক্লাব থেকেই প্রেসিডেন্ট, সেক্রেটারি সবাই এসেছেন এবং এখানে সবাই একটাই প্রশ্ন এবং একটাই উত্তর, তো তারা এবার সবাই কোনো ক্লাবই এবার পূজা করবে না। তার কারণ আমরা বিগত দিনের উপর নির্ভর করে এবং পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে ওইদিকে লক্ষ্য রেখে কোনো ক্লাবেই এবং বন্যার যারা অনেকেই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন এর উপরও বিশেষ করে নজর দিয়ে প্রত্যেক ক্লাবেই এবার পূজা করবে না বলে সিদ্ধান্ত আমরা নিয়েছি।
আপনি কোন ক্লাব?
আমি মাতৃস্থান ক্লাবের থেকে।